যার যে অধিকার সে অধিকার থেকে যদি সে বঞ্চিত হয় অধিকার না পায় এটাই তো জুলুম এবং জুলুম বিভিন্ন ভাবে হয় একটা জহের জুলুম স্থুল জুলুম আর একটা হলো সূক্ষ্ম জাহেলিয়তের যুগে নারীরা এত মজলুম হয় যাতে মজলুমে নব্য জাহেলিয়তের যুগে হয়েছে সব জুলুমের এলাজের জন্যই ইনসাফ ফাউন্ডেশন ইনশা আল্লাহ অধিকার কিন্তু সবার আছে আল্লাহর আল্লাহলুক মানুষের মধ্যে যত শ্রেণী যত স্তর সবার হক দিয়েছে আল্লাহ তারা নবী করিম সাল্লা সালামের শিক্ষা হলো আতি কুল্লা দি হাক্কিন প্রত্যেক হকলাকে তার হক দাও দেওয়ার ব্যবস্থা করো চিন্তা করো ফিকির করো মেহনত করো মুমুল মমিনের আশার দলাদারান বলে গেছেন মোসালাহাত এক মনকে আরেক মনের মুখী করে দেওয়া মিলিয়ে দেওয়া এটা অনেক বড় আবাদত কিন্তু এটার ব্যাপারে আমাদের মধ্যে অবহেলা পাওয়া যায় আশার দিল্লা বলে গেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাম আলা আবাদ আম্মা আম্মাবাদ আল্লাহ রব্বুল আলমিনের মেহরবানি আল্লাহতালা এই গুরুত্বপূর্ণ দিনই বিষয়ে এবং অনেক বড় দায়িত্ব এর বিষয়ে সচেতন হওয়ার জন্য সচেতন করার জন্য আমরা এই মজলিসে একত্র হতে পেরেছি আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের শুক্রর পর এই মজলিসের আয়োজকদের শোকর আজয় করছি বিশেষভাবে শোকর আজয় করছি হজরত মরান আবুল সাহেব আহমদ বারাকাত হোমের পুজোর সংক্ষিপ্ত এ পবন্দে অনেক গুরুত্বপূর্ণ হেদায়ত এবং নির্দেশনা দিয়েছেন এটা যদি আরও বড় কিতাবও হতো তা তো জুজিয়াত খুঁটিনাটি সব তো আর আসতো না কিন্তু উসুলি কথা বুনিয়াদি যেসব বিষয় ওগুলো এসেছে খুব সুন্দরভাবে এসেছে এবং অনেক গভীর চিন্তার খোরাক দিয়েছে আমাদেরকে পাবন্দের বিষয়গুলো তথ্যগুলো আল্লাহ রব্বুল আলমিন এই মেহনতকে ভরপুর কবুল করেন আফিৎ সালামতের সাথে সেহাত কুয়তের সাথে হজরতের হায়াত দারাজ করেন হায়াতে তৈব নসিব করেন বিশেষ করে প্রথম যে কথাটা তারা হজরত বললেন নারীদের বিশেষ অধিকার নাফি বইয়তি বইয়িক্যা এটাকে অনেক তালিব এলম ভাইরা অনেকে বা যারা অনুবাদ করেন কোরআন কালিমের মনে করেন এটা শরীরের একটা বিধান আল্লাহ একটা বিধান দিয়েছেন বকার বকারি বই অতি কুমা বলেছেন এটা অধিকার এটা হলো দিন এটা হলো হিকমা তাই আল্লাহ আহলেমদের ছায়া আমাদের উপর দীর্ঘ করে এক ভাই কথা ওনার চিন্তাটা এবং নিয়তটা খুব সুন্দর কিন্তু উপস্থাপনটা মনে হয় উনি বলেছেন এটা ধর্মীয় আয়োজন না এটা একশো ভাগের একশো ভাগ ইসলামী আয়োজন ইসলামী সংগঠন ইসলামী সংস্থা একশো ভাগের একশো ভাগ ইসলামী হওয়ার কারণেই এতে যত অমুসলিম আছে তারা তাদের হক যথাযথ বুঝে পাবে এই চিন্তা কখনো ঠিক নয় যে অমুসলিমদেরকে আশ্বস্ত করার জন্য আমরা কোনো বিষয়কে উপস্থাপন করব। এই শিরোনামে যে এটা ধর্মীয় কিছু না হ্যাঁ এটা অন্য অন্য ধর্ম বিকৃত ধর্ম গোড়া নাই যেসব ধর্মের সেই সব ধর্মের ব্যাপারে এটা বলা যায় চিন্তা করা যেতে পারে কিন্তু ইসলাম যেটা যেভাবে আল্লাহ নাজির করেছেন সেইভাবে এখনও আছে কেমন থাকবে এবং এটা শুধু বিধানের ধর্ম না আমলের মজুর বলেছেন হ্যাঁ প্রত্যেক মুসলিম বিধানগুলো যথাযথ পালন করেন এটা হচ্ছে তার ব্যক্তির দোষ ইসলাম ইসলামের কালিমা পাঠকারীর দোষ কিন্তু কম হোক বেশি হোক কেমন পর্যন্ত ইসলামের সব বিধানকে যথাযথ উপস্থাপন করানোওয়ালা এলেমের দিক থেকে আমলের দিক থেকে চিন্তার দিক থেকে এবং এটার বাস্তবায়ন করানোওয়ালা কেমন পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ তো এটা ইসলামী ইসলামী হওয়ার কারণে অমুসলিমরা এটার প্রতি আকৃষ্ট হবে এবং তারা দেখবে যে আচ্ছা ইসলামের এত সুন্দর শিক্ষা যে ওই শিক্ষা যদি অমুসলিমরাও গ্রহণ করে তাও তারা দুনিয়ার শান্তিটা পেয়ে যায় আর আখ্রাতের শান্তি পেতে পেতে হলে তো ইসলামকে গ্রহণ করতে হবে শুধু ইসলামের খণ্ডিত শিক্ষাকে গ্রহণ করলে হবে না আল্লাহ দান করেন আমাদেরকে ইনসাফ যে ইনসাফের পরিচয়মূলক যে আলোচনা দিয়েছেন আমাদের হজরত আব্দুল গফর সাহেব এরপরে তার বলার কোনো প্রয়োজন নেই পবনদের মধ্যে কিছু কথা এসেছে এটা সাফ বিষয়টা এটা হলো নারীদের প্রতি যে নির্যাতন হয়ে থাকে বিভিন্নভাবে সেটা প্রতিরোধের জন্য এবং নারীরা নারীরা তাদের অধিকার যথাযথ পায় সেই ব্যাপারে সমাজে সচেতনতা সৃষ্টি করা শুধু সচেতনতা না সমাজে এই ব্যাপারে বাস্তব পদক্ষেপ বাস্তব উদ্যোগটা প্রতিষ্ঠিত হয়ে যায় সেজন্য এই সংস্থা কিন্তু নির্যাতন শুধু নারীরা হয় তা না এটা আরেকটা প্রসঙ্গ নির্যাতিত নারীরা যেমন হয় পুরুষরা হয় ছেলেরা সমাদের অনেক আছে নির্যাতিত নির্যাতিত মানে কি নির্যাতিত খালি কি মারপিট করলে নির্যাতন হয় নাকি নির্যাতন বিভিন্নভাবে হতে পারে এবং সহজ একটা হলো অধিকার যার যে অধিকার সে অধিকার থেকে যদি সে বঞ্চিত হয় অধিকার না পায় এটাই তো জুলুম এটাই তো জুলুম এবং জুলুম বিভিন্নভাবে হয় একটা জহেরি জুলুম স্থূল জুলুম আর একটা হলো সূক্ষ্ম জুলুম যে ওই যে জানার শিক্ষিত ভাই উনি বলে গেছেন হুজুররা বললে তো মনে করছে হুজুরদের কথা সোহাগ ভাই বলে গেছেন যে ইসলামের ইতিহাসে এ কথা থেকে সে হুজুরও বলেছেন কিন্তু ওনার ধরনে এটা বেশি ভালো লেগেছে ইস মানব ইতিহাসে মানব ইতিহাসে কোনো জাহিলিয়তের যোগ জাহিলিয়ত মানে কি জাহিলিয়ত অর্থ হলো এলমে ওহির আলো থেকে বঞ্চিত যে সমাজ যে গোষ্ঠী যারা যে বা যারা তারাই জাহিলীয়তলা তারাই জাহিলীয়তলা এল ওহি থেকে বঞ্চিত সেটাই জাহিলিয়ত সেটা পুরানো জাহিলিয়ত আর নব্য তো কোনো জাহিলিয়তের যুগে নারীরা এত মজলুম হয় নাই যাতে মজলুমে নব্য জাহিলিয়তের যুগে হয়েছে এটা একটা বাস্তবতা কিন্তু এই জুলুম হলো সূক্ষ্ম জুলুম পশ্চিমবাদের জুলুম হলো মা বাতানা মা জহারা মিনহা মা বাতানা মা বাতানা সূক্ষ্ম জুলুম আর এখানে আমাদেরকে যেটা বেশি ব্যথিত করেছে যেটার জন্য আমরা এর দূর স্থুল জুলুম দনু জুলুমের থেকেই নাজার দেওয়া জরুরি মেয়েদেরকে নারীদেরকে স্থলু জুলুম স্থূল জুলুম এসব জুলুমের এলাজের জন্যই ইনসা ফাউন্ডেশন ইনশা আল্লাহ আল্লাহ তালা এটা তো মাত্র এখন শুরু শুরুর আন্দাজটা আমরা প্রবন্ধ থেকে এবং অনান আব্দুল গফার সাহেবদের বয়ান থেকে সভাপতি সাহেবের বয়ান থেকে কিছু আন্দাজ করেছি আল্লাহ রহমতে ইনশাআল্লাহ আমরা অনেক উজ্জ্বল ভবিষ্যতের আশা করি ইনশাআল্লাহ তো ও কথাটা আমার পুরো হয় না আমি বলতেছিলাম ইসলাম তো শিখা হলো আতি কুল্লি দি হাক্কিন হাক্কাহ আতি কুল্লা দি হাক্কিন হাক্কাহ এটা তথাকথিত এই জাহেলি সভ্যতা পুরানো জাহেলি সভ্যতা হোক আর নতুন জাহেলি সভ্যতা হোক তাদের মতো না যে একতরফা কথা বলবে একতরফা কথা মানে এক দিকের কথা আপনার নারীর অধিকার তো পুরুষ কি জোর করেছে পুরুষের অধিকার নাই শ্রমিকের অধিকার শ্রমিক কি মালিক কি দোষ করেছে মালিকের অধিকার নেই এটা খুব দেখবেন আপনি অধিকার কিন্তু সবার আছে আল্লাহর মাখলুক মানুষের মধ্যে যত শ্রেণী যত স্তর সবার হক দিয়েছে আল্লাহ তালা নবী করিম সাল্লামের শিক্ষা হলো আতি কুল্লা দি হাক্কিন হাক্কা প্রত্যেক হকওয়ালাকে তার হক দাও দেওয়ার ব্যবস্থা করো চিন্তা করো ফিকির করো মেহনত করো তো এটা তো একটা নারীর নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য এই এই সংস্থা এরকম আরও যেখানে যেখানে যত বিষয় অধিকার যে ছাত্রদের অধিকার কমি মাদ্রাসার ছাত্র বলেন আর মাদ্রাসার ছাত্র বলেন ছাত্রদের অধিকার ছাত্রীদের অধিকার অনেক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কীভাবে অনেকভাবে আমি একটা শুধু বলি যেটা হয়তো আমার মুখের শুনলে আপনাদের কাছে তার ডুব লাগতে পারে সেটা হলো যে ছাত্রদেরকে যে রাজনীতিতে ব্যবহার করা হয় এটা ছাত্রদের উপরে জুলুম কলেজ ভার্সিটির ছাত্রদেরকে রাজনীতি ব্যবহার করা না হ্যাঁ প্রত্যেক দলের ছাত্রদল আছে প্রত্যেক দলের ছাত্রদল কেন এটা জুলুম এটা জুলুম এমনকি এই ইসলামী দলগুলোর মধ্যেও তারা ছাত্রদেরকে মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে অনেক ক্ষেত্রে অন্যায় এটা ঠিক যত রাজনৈতিক দল আছে জেনারেলগুলো তারা ছাত্রদেরকে কলেজ ভার্সিটির স্কুলের ছাত্রদেরকে যে ব্যবহার করছে এটা তাদের উপরে জুলুম ছাত্রদের সব লাইনের ছাত্র এলমে দিন আর জাগতিক জ্ঞান বিজ্ঞানের ছাত্র সবাই ছাত্র বাকি তলে এলম মাদ্রাসার ছাত্র এল মোহির তাদের সাথে কারো তুলে না হয় এটা স্পষ্ট কথা কিন্তু ওরাও সমাজের অংশ এবং ওরাও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে জাগতিক জ্ঞান বিজ্ঞানের যারা সেই জ্ঞান বিজ্ঞানকে নাস্তিকতা এবং অন ইসলামিক পদ্ধতিতে মুসলিম দেশে পড়ানো সেটা বিশাল জুলুম কঠিন জুলুম ওই জুলুম থেকে ছাত্রদেরকে রক্ষা করতে হবে আমি ছোট্ট জুলুমটা বললাম যে ওদেরকে দলীয় রাজনীতিতে জড়িয়ে দেওয়া এই রাস্তা বন্ধ করা জরুরি তো এরকম অনেক জায়গায় হক লঙ্ঘিত হচ্ছে প্রত্যেক হক প্রতিষ্ঠার জন্যেই এরকম সংস্থা দরকার সেজন্য আজকে তো আমরা এক ধরনের কথা শুনেছি নারী নির্যাতন নারী নির্যাতন এক ধরনের কথা শোনার কারণ হলো আজকে তো এটাই আলোচ্য বিষয় আর আমি বেশি বলবো না আর দুটা কথা বলি শেষ করছি ও আরেক আরেক কথা আমাদেরকে ডক্টর হিজবুল্লাহ সাহেব বললেন যে আমি প্রসঙ্গটা ভুলে গিয়েছি আপনি একটু বলেন ওই যে বললাম না সূক্ষ্ম দুলুম সূক্ষ্ম দুলুমগুলোর মধ্যে এটা একটা এখন পশ্চিমা সভ্যতার এই আগে থেকে আছে এই দেশে এখন আরও অনেক কঠিনভাবে বাস্তবায়ন করা হচ্ছে সেটা হলো সমকামিতার নতুন নতুন রূপ ট্রান্সজেন্ডার কি বলে কি এলজিবিটি নাকি কত প্রকার মেয়েদেরকে ছেলেদেরকে নষ্ট করার জন্য পশ্চিম মা সভ্যতা থেকে এখানে আনা হচ্ছে মনে হয় যেন মোহাম্মদ ফকির নজল্লা মুসলিম মোহাম্মদের কাছে যেই আল্লাহর হেদায়েত নবী করিম সাল্লাহ যে আদর্শ ওটা থেকে দূরে সরানোর জন্য এমন তো জাহেলিয়তের অভাব নাই এ দেশেই আমদানি করা হচ্ছে আল্লাহ তারা যারা আমদানি করছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন সময়ের চাঁদা দিতে হবে সময়ের চাঁদা যেটা ওই দুই মুরব্বী বলে গিয়েছেন বিশেষ করে ডক্টর লুৎফুল কবির সাহেব বলেছেন সময়ের চাঁদা দিতে হবে সবাইকে যেই পরিবারের লোকজনকে আশ্বস্ত করার জন্য বোঝার জন্য সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার জন্য যেমন লোক দরকার কোথাও দরকার হবে একজন আলিমের কোথাও দরকার হবে একজন বুজুর্গের কোথাও কোথাও দরকার হবে ওনার মতো প্রফেসরের যেখানে যাওয়ার দরকার সেখানে এই সময় পেশ করার জন্য একটা তালিকা থাকতে হবে ইনসাফের দপ্তরে তালিকা থাক থাকবে বিভিন্ন জনের নাম লেখাবেন যে আমি যদি কারো কারোর সাথে কাউন্সিলিং করতে হয় সেখানে এই সময় দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি এভাবে আবার সেটার জন্য নিজেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে আমি যে সময় দিব ওই সময়টা কিভাবে কাজে লাগাবো আমি কিভাবে পেশ করব দিনের দাওয়ারটা মসালা হাতের দাওয়ারটা উমুল মমিনের আশারুদারু বলে গেছেন মশালা মিলিয়ে দেওয়া মনগুলো মিলিয়ে দেওয়া মন যখন আলাদা হয়ে যায় দুইমুখী হয়ে যায় হ্যাঁ এক মনকে আরেক মনের মুখী করে দেওয়া মিলিয়ে দেওয়া এটা অনেক বড় আবাদত কিন্তু এটার ব্যাপারে আমাদের মধ্যে অবহেলা পাওয়া যায় আশারুদ্দুল্লাহ তালানো বলে গেছেন এক্ষেত্রে তাই সে ওটার জন্য সময়ের চাঁদা চাচ্ছি আমি আর একটা হলো এই প্রবন্ধে একটা হাদিস ছিল আমার মনে হয় ওটা সনদে একটু দুর্বলতা সনদের সব দুর্বলতার কারণে বর্ণনা জয়ী হয় না তো সনদের কোনো দুর্বলতার কারণে ওখানে তুল হাদিসের হুজুরা আছেন জামহায়ুল মনারাকে হয়তো হজম করে দিয়েছেন কিনা একটা সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যে জিবরিল আলাইসাল্লাম আমাকে বারবার সতর্ক করেছেন ওসিয়ত করেছেন তম্বি করেছেন হাত্তা জানন্তু আলাহু সাই হো তালাক যারের ব্যাপারে তো হাদিস আছে মসুর এটা সোহিদ সবাই জানে সোহিদ সনাদ প্রসিদ্ধ প্রতিবেশীর ব্যাপারে কিন্তু এই এটা একটু কম আলোচিত বা অনালোচিত এত বলেছেন দিবর আমাকে যে স্ত্রীদের প্রতি নারীদের প্রতি যত্নবান হওয়া যত্নবান হ মানে রসুলা ধরুন যত্নবান না একশো ভাগের একশো ভাগ সবাইকে যত্নবান হওয়ার জন্য বলতে থাকা এমন কি আমার মনে হলো কি তালাককে নিষেধ করে দেওয়া হয় নাকি এর মানে তালাক নিষেধ হয়ে গেছে তা না নিষেধ হয় নাই যেরকম প্রতিবেশীকে তো আর ওয়ারিস বানানো হয় নাই ওয়ারিস না সে মানে উত্তরাধিকার ওয়ারিস না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ওই হাদিস তো আমরা সবাই শুনেছি ওই হাদিস আমরা সবাই শুনেছি যে আল আবু কাজুল হালালি ইল্লাহ আবতালাক হ্যাঁ হালালের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ হলো কি তালাক তালাক হালাল কিন্তু সবচেয়ে অপছন্দ এটা কাছে এই যে হালাল কখন হালাল যদি তালাকের মধ্যে জুলুম না থাকে তালাকের সঙ্গে যদি জুলুম যুক্ত হয় তাহলে জুলুম হালাল হওয়ার জন্য যে শর্ত সেই শর্তে হালাল হবে নতুবা তালাক দিলে হয়ে যাবে দিলে হয়ে যাওয়া এক জিনিস আর ন্যায়ভাবে তরিকা মতে হওয়া এটা আরেক জিনিস সেজন্য ইনসাফের মধ্যে যে তালাকের বিষয়টাকে গুরুত্বের সাথে নেওয়া হয়েছে আগে থেকে উনি বলেছেন যে কোর্স করতে হয় ডক্টর সাহেব হিজবুল্লাহ সাহেব আমাকে কয়দিন আগে লাহোরের দিন উত্তরাধি মডলিস হচ্ছিল একজন মেহমান ছিলেন উনি আমাকে বললেন যে ওখানে ওই রকম ফিকিৎ চলছে তো তারা এই বিয়ের যখনই সংবাদ পায় কিছু মানুষের বিয়ে ঠিক হচ্ছে হয়েছে তো তারা মহিলাদেরকে আলাদা ওই ওই ছেলেদেরকে আলাদা বিভিন্ন কোর্সের ব্যবস্থা করেন ওইভাবে অগ্রিম প্রত্যেকে প্রত্যেকের হকের ব্যাপারে সতর্ক করার বিষয়টা দরকার আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ভরপুর তৌফিক নাসিব করেন ইনসাফের ইনসাফের সংস্থাকে আল্লাহ তালা জন্য প্রতিষ্ঠিত রাখেন এবং মুফিদ মুফিদ থেকে থেকে বানান এবং সমাজে আরও যা ধরনের যত ক্ষেত্রে সেসব কাজের জন্য সবাইকে আল্লাহ তৌফিক অভিজ্ঞান করেন মানুষ হওয়া দরকার আছে কিন্তু এখন এই যে দেখেন এই চেহারাগুলো অন্য আরেকটা দিনের কাজের মধ্যে গেলে আপনি এই চেহারাগুলোই দেখবেন এর মানে আমাদের রিজালের সংকট কাদের মানুষের সংকট কাদের মানুষের সংখ্যা বাড়তে হবে নতুন প্রজন্ম নিজেদেরকে প্রস্তুত করতে হবে আমরা সবাই লোক তৈরি করতে হবে নিজেরা নিজেদেরকে তৈরি করতে হবে আল্লাহ সেই তৌফিক দান করেন ও আখরু দাওয়ান